হ্যাঁ দেখুন, আমি এবার না এই যে শোলা কচু আছে, শোলা কচুর গোড়াগুলো আমি বাটা খাবো, সেই জন্য আমি চাটু দিয়েছি। এই চাটুর মধ্যে আমি লঙ্কা দেব আর রসুন দেব কটা, রসুনের খোলা আমি পরে ছাড়িয়ে নেব। এবারে আমি এই এই যে শোলা কচুগুলোর গোড়াগুলো আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। শোলা কচু অর্থাৎ এই ডাঁটি কচুগুলো, এটা খেতে খুব টেস্ট হবে। এটা এবারে একটু সেকবো, এটা আমি একটু ঢাকা দেব, দিয়ে এটা সেকবো। সামান্য তেল দেবো এর মধ্যে, নালে পুড়ে যাবে। সামান্য তেল দিয়ে আমি এটা সেকবো। হুম, কম আঁচ করে দিতে হবে বন্ধুরা, একটু কম আঁচ করে দিয়ে এটা আমি সেকবো। এক পিঠ হলে আরেক পিঠ করব। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার এই পর্যায়ে সেকাটা হয়েছে। হ্যাঁ, এবার আমি ওই পর্যায়ে এটাকে দিয়ে দেবো। এই যে একটু আঁচটা কমিয়ে দিয়ে একটু পুড়ে পুড়ে যাচ্ছে। হুম, এবার আমি একটু জলের ছিটে দেব, অল্প পরিমাণ জল দেব। এই যে অল্প পরিমাণ জল দিলাম, পুরো জলে আমি এবার ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ বন্ধুরা দেখুন, এই পর্যায়ে এসছে। হ্যাঁ, এটা নরম হয়ে গেছে। এই দেখুন, খুন্তি দিয়ে আমি এবার আমি এটা মিক্সিতে পেস্ট করব। একটু নুন দিয়ে পেস্ট করে তারপরে আমি কড়াইতে ভাজবো। এবার আমি তাওয়াটা দিয়েছি, আর এই যে আমি কচুটা বেটে ফেলেছি, দেখুন মিক্সিতে আমি কচুটা বেটে ফেলেছি, তাওয়া কড়াইতে দিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল দেব মাপ মতন, খুব বেশি লাগবে না, অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু কালো জিরে দিয়ে দেবো। আপনারা খেয়ে দেখবেন, এটা ফেলে দেওয়া ফেলে দেয় অনেকে, কিন্তু না ফেলে এটা করে খেয়ে দেখবেন খুব টেস্ট, ভালো লাগবে। তবে উনুনে সেকলে বেশি ভালো, কিন্তু উনুন তো এখনকার দিনে নেই, উনুনে দিয়ে দিলে খুব ভালো খেতে হয়। যাই হোক, যা আছে তাই দিয়েই করে দিয়ে খেলাম। এবার এটা আমি দিয়ে দিচ্ছি কড়াইতে। এটা আমি কড়াইতে দিয়ে দিলাম।
এবার এর মধ্যে একটু হলুদ দিয়ে দেবো আমি। অল্প হলুদ দিলেও হবে, না দিলেও হবে, একটু হলুদ দিলে দেখতে ভালো হয়। হুম, একটু হলুদ দিয়ে দেবো। হ্যাঁ দেখুন ভাজাটা আমার এই পর্যায়ে, এই যে আমি নাড়ছি এবং তেল ছেড়ে দেবে আস্তে আস্তে। খেতে খুব ভালো হয়, খেয়ে দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। হ্যাঁ।